আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, ইতিমধ্যেই দেশ এবং প্রবাস থেকে যে সকল মাছ চাষি ভাইয়েরা আজকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন আমার হাতের মধ্যে এগুলি হচ্ছে এই বছরের নতুন সিজনের 28 দিন হরমোন খাওয়ানো কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে সকল মাছ চাষি ভাইয়েরা তেলাপিয়া মাছের কালচার করার জন্য পুকুরে ভালো মানের মাছের পোনা ছাড়ার জন্য অবশ্যই গুণগত মানের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার জন্য ভালো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান করছেন, আমি আজকে আপনাদের মাঝে বলবো আপনারা অতি শীঘ্রই অতি বিশ্বস্ততার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যম থেকে তেলাপিয়া মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি। এছাড়াও যে সকল মাছ চাষি ভাইয়েরা আছেন সরাসরি আমাদের মাধ্যম থেকে হ্যাচারি ও নার্সারি পরিদর্শন করে মাছের পোনা নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের যে কোনো সাইজের ভালো মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাদের হাতে তুলে দেব। একদম 100% শতভাগ গ্যারান্টি সহকারে আমরা পোনা বিক্রয় করে থাকি। এই মাছগুলি যদি আপনি পুকুরে কালচারে আপনি 6 থেকে 7 মাস আপনি কালচার করেন, তাহলে এক একটা মাছের ওজন আসবে 700 থেকে 800 গ্রাম। যদি আপনি এক বছরের অধিক সময় এই মাছগুলি পুকুরে চাষ করেন, তাহলে এক একটা মাছের ওজন প্রায় 1000 কিংবা 1100 গ্রাম হতে পারে। তো মাছ চাষি ভাই বন্ধুরা, দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অতি শীঘ্রই, এবং কি আমাদের এখানে অ্যাভেলেবেল অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যে সকল মাছ চাষি ভাইয়েরা পোনা অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি টাইটেলে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাছ চাষ ও মাছ চাষের সকল ধরনের পরামর্শ আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, যাতে করে আপনি মাছ চাষ করে সফলতা হতে পারেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু।